ঠিক নাই রে, ঠিক নাই, দেখা যাক সমস্যা নেই।
কালকে বুধবার। আগে প্রোগ্রাম আগে না কিসেটা আগে বলতো কোনটা?
তাহলে দেখা যাক, ঠিক নাই রে।
ও প্রোগ্রাম যাবে বিকালবেলা। হ্যাঁ, এই মেঘার ওই জায়গাটা না, কতটুকু এরিয়া দেখছিস?
হ্যাঁ ভিতরে এদিকে।
এটা ইসে ওই যে কি যেন মারুতিটা না নাকি?
হ্যাঁ মারুতি
এইটা মারুতিটা,
এই যে এই যে একটা এই সাইডে
এগুলো সব মেকআপ।
সব আলাদা আলাদা আছে রে। ও সেদিনকা বললাম না আমি মেঘাতে ওটিতে দাঁড়িয়ে কথা বলতে লাগবে,
লোক আছে। হ্যাঁ
নিজেই বাজারে ঢুকছে ওদের।
হ্যাঁ কথা বলতে লাগবে হ্যান ত্যান, তারপরে বলে এই এই ডকুমেন্টস লাগবে, ও পাঠাইছে ডকুমেন্টস, তারপরে কি কি ওর কোয়ালিফিকেশন, সবার বসে থাকলে
হুম
আমাদের দিতে ভালো হতো বুড়ির সেন্টারে,
একদিকে তো আর
হ্যাঁ
বুড়ির সেন্টারে এই সোলার দিলে ভালো হতো।
বসে থাকলে তো হবে না।
এটা দিলে ভালো হতো। হ্যাঁ, এর দাম অনেক পড়বে, এটা দিবে না পাবলিক।
হ্যাঁ তো লাগাইছে তো,
আর কেন দিবে না? আমাদের এখানে একটা আছে না, দিলে একটা ভালো হতো, জল খাওয়া যেত।
কিন্তু জলগুলো গন্ধ রে, গন্ধ গন্ধ কেমন
হুম, প্রথম প্রথম ভালো থাকে, তারপরে গন্ধ হয়ে যায়।
প্রথমে গন্ধই হবে, পরে ঠিক হয়ে যাবে।
কেন? ওই যে হাটাপুরে যখন লাগাইলো না তিনটা, না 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 এটা মারুতি না, মারুতি ওই পাশেরটা, এইটা হচ্ছে
হুম, এটাই মারুতি, ওই পাশটাই।
ওইটা মারুতি যেটা দেখলাম ওই দিকেরটা।
আর এটা
এইটা পাইপ না কি যে।
ও আচ্ছা আচ্ছা, এই
আর ভিতরে তো অনেক
তিনটা কথা
ঝাঞ্ঝুপাড়ায় কিন্তু।
আছে, শোন ভিতরে কি কি আছে, মুরগির খাবার আছে,
মেঘা মেঘা ঝাঞ্ঝুপাড়
হ্যাঁ হুম হুম
মারুতি আছে, তারপর জলের যে পাইপগুলো থাকে ওগুলো আছে,
সব আছে,
হুম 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 সোয়া তো আছে।
তারপরে সোফা কোম্পানি আছে, সোফা আছে,
হ্যাঁ হ্যাঁ
সব হবে, সব সব সব
মেডিসিন মেডিসিন আছে, মেডিসিন আছে, মেডিসিন আছে, তারপরে আবার থাকে ও নিয়ে গেছিলো, বলে কোম্পানিতে পূজা হবে চলো ঘুরে বানায় বানায়,
হুম হ্যাঁ
সিঙ্গেল দিবে না।
হ্যাঁ লটে লটে বানায় বানায় বাইরে যায় ওগুলো বলে,
দেখ ঝাঞ্ঝুপাড়া কিন্তু দেখ
দেখো দেখো কি পদ্ম ফুলের গাছ, আমাদের সেটা গাছে
হ্যাঁ
কয়েক বছরে
পদ্ম ফুলের একটা গাছ হয় না, ছিল
বাইরে
কেমন হয়ে গেল না?
ওই জায়গায় মরে গেছে।
বাইরে বাইরে পাঠায়।
এই এই
ফার্নিচারগুলো সুন্দর দেখতে রে, ভাল লাগতেছে।
Modern modern.
হ্যাঁ এরকম দেখ পদ্ম গাছ আমাদের বাড়িতে।
তো জল কাঁচা করলে কি, জল কাঁচা করলে কি ভিজে রাখতে হয় না? Hey guys, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটা। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে হচ্ছে সকালবেলা আমার স্নান হয়ে গেছে, কিন্তু পূজা দেওয়া হয়নি। পূজাটা হয়তো মা দিবে। স্নান উঠেছি অনেকক্ষণই উঠেছি, একটু রোদ্রে বসেছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো স্নান করে তো এইমাত্র বিছানাটা গুছালাম, দেখতে পেয়েছো। আর এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল এই যে একে দেখো, এই যে এই যে বসে পড়েছে খেলনা নিয়ে। কি বাবা মাটি করতেছো কেন? বস্তাটা ওই যে বস্তাটা পাতো, খালি মাটিতে বসছো তুমি? ঠান্ডা লাগবে, এমনি তো নাক দিয়ে জল পড়ে তোমার, এমনি তো নাক দিয়ে জল পড়ে। এটা মধ্যে বসো। হ্যাঁ দেখছি আমি, তুমি সরো।
সরো সরো।
এটা কি বানাইছি? চান বানাইছি।
হ্যাঁ চানমা মা না কি বললো, এ না এখানে বসো, এখানে বসে খেলো।
চান দেখছো, চান করবে এইটা চান।
হ্যাঁ স্নান করবে,
এই যে ভাইগুলা এইটা চান করবে ওখানে।
এটা তো মানে বাথ ট্যাপ। বসো খেলো, পড়াশোনা করতে হবে না।
আর ভাইগুলা চান করতেছে,
হুম, বই পড়তে হবে না। আবার মাটির মধ্যে বসো, ঠিক করে বসো।
হয়েছে চান করা। আর আমি সামনে করে দেই।
ফুল ফোটা শুরু হয়ে গেছে, এই যে ফুল ফুটছে।
একটু আমি একটু ধরবি,
না ধরতে হবে না, তুমি খেলো খেলো। এটা কি গো? এই যে এই যে দোকানে দোকানে গিয়ে কিন্ডার জয় খাবে। এই ভাঙলি নাকি?
একটু সেইটা খেলকে আমরা তুলবো।
তুলবি না, সর।
আমি কিন্তু বারবার আসছে, অনেক ফুল তুলছে, অনেকগুলাই ফুল। একটু তুলবি, এগুলাকে তুলবো।
আর না ফুটবে তো, কেন তুলবা? দিদি বকা দিবে।
আগে বলগাই দিবি না।
দোকানে গেছে, কিন্ডার জয় লাগবে তো লাগবেই, একটা কিনে দিলাম। ভিতরে তো কিছুই না, পঞ্চাশ টাকা দাম নেই এখন, আগে কম ছিল এখন বেড়ে গেছে। তো লাগবে তো লাগবে, নিল নিলে ওই খাইলো, খাওয়ার একটু অল্প জিনিস থাকে আর একটা খেলনা। মুরগিগুলোকে কিছু দেওয়া হয়েছে কি নাই? কি দেবো? মুড়ি খাবি? দাদা জল নিয়ে আসি। আটা মাখছে, রুটি বানাতে হবে। আর কালকের কাপড় এক বাড়িতে গিয়েছিলাম, ওই কাপড়টা রাখা আছে, এখনো কাঁচা হয়নি, কাচবো। আগে স্নানটা সেরে নিলাম, অল্প করে বানাই। চা খাই, মার চা খাওয়া হয়ে গেছে, আমার জন্য রেখেছে, আমি এটা গরম করে নিই। আজকে রান্না করার মতো একটা সবজি নেই, খালি ঘরে পেঁয়াজ লঙ্কা রসুন এইসবই আছে। এই সপ্তাহে বাজার যে কেমন করেছে একদমই কম। আর আছে শুধু একটা পেঁপে, দেখতে পাচ্ছ একটা পেঁপে, আর ঘরে আর কোনো সবজি নেই। কি যে রান্না হবে, মাকে বলছি শুধু পেঁপে সিদ্ধ ভাত আজকে, পেঁপে সিদ্ধ সারাদিন আজকে। পেঁপে সিদ্ধ খাওয়া হয়।
ডাল তো খাইতেই পারলাম না।
তা আমাদের আজকে আমাদের মার্কেট বন্ধ, কে যেন মারা গেছে না কি উপলক্ষে সেদিন অ্যানাউন্স করে গেল। সকাল থেকে সব কিছু বন্ধ, হোটেল টোটেল সব দোকানপাট সব বন্ধ। হয়তো খুলতে খুলতে সন্ধ্যার আগে খুলবে, বারো ঘন্টা বন্ধ রাখতে বলছে কেন যে। দুটো বিস্কুট দিয়েই খাচ্ছি, কারণ হচ্ছে রুটি বানাচ্ছে। এখন যদি মুড়ি চিড়ে খাই তাহলে রুটি খেতে পারবো না।
One little, two little, three little buses, four little, five little, six little buses, seven little, eight little, nine little buses, ten little buses.
hmm Johnny Johnny বলো।
Johnny, Johnny is police, eating sugar, no police. Training night, no police. Open one, hee hee hee.
hmm Open your, হ্যাঁ
Out, ha ha ha.
Rain rain বলো, ভালো করে বলো, ভালো করে যখন এরকম যখন বলছে রেন রেন এরকম বলো, হ্যাঁ রেন রেনটা বলো বাবা ভালো করে।
And then go away. কেসো খাচ্ছে ওটা কাক আম তো খাওয়াচ্ছে ওই দিকটা দিয়ে।
হুম তারপর আরেকটা যে বললা তুমি,
আম আম
ও শোনো আরেকটা যে বললা টুইঙ্কেল টুইঙ্কেল বলো, টুইঙ্কেল
পাখি জানে খাইয়ে দিয়ে,
টুইঙ্কেল টুইঙ্কেল বলো। বললাম একটু বই পড়ো, খেলছিল দেখে আবার চলে এলো, খেলনা বাটি নিয়ে, বলো একটু
খাইয়ে দিয়ে পাখি খায়, পাখি খায় গাছে পুছে উচিত।
পাগল একটা। খাইছি আসো, গরম গরম খাইছি, শুধু শুধু রুটি। আসো চলে আসো, কাম কাম, ওটা থাক, খায় না পরে পড়বা, ঠিক আছে?
আয় আয় আয়
দিয়ে রুটি খাবো, গুড়।
আয় আয়
আয় বাবা,
গরম না,
তুই কি দেখাবো? এটা শুটকি মাছের ভর্তা কালকে করেছিল মা রাত্রেবেলা, ও তো খায়নি, ওরটাই ছিল, আমরা খেয়ে নিয়েছি। আয় বাবা আয় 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 তাড়াতাড়ি,
দুটো দিলাম।
দুইটা খাইতে পারবো রে। আমাকে নিচে ওগুলো কেন দিছিস?
কোথায় নিচে গুলো দিলাম? এই যে ফুলকো ফুলকো লুচি ফুটবলের মতো, এই যে এই যে
আসো,
ফুটবলের মতো, এই যে
এই যে গুবলু, দেখ দেখ কাণ্ড, কোন দিক দিয়ে নামো তুমি? সোনা পাখিতে ব্যথা লাগবে, নামো, ওই পাশ দিয়ে ঘুরে আসো।
তুমি এদিকে হাতটা সরো।
না আমি ধরবো না হাত, তুমি ওই পাশ দিয়ে ঘুরে আসো।
এতগুলা গুড়
হুম নামো, দুষ্টুমি খালি টিনে কাটলে না একদম ভাঙা চোরালা।
ভাঙ্গা জোড়া ভাঙ্গা জোড়া
তোমার জুতা কই? জুতা
ভাঙ্গা জোড়া ভাঙ্গা জোড়া ভাঙ্গা জোড়া ভাঙ্গা জোড়া
গরম।
বসো,
নিবেন গো, ভাঙ্গা জোড়া নিবেন গো,
ভাঙা চোরা নেবেন গো, ওই যে গুড় দিয়ে রুটি, এই দেখো,
ভাঙ্গা জোড়া ভাঙ্গা জোড়া ভাঙ্গা নিবেন গো। ভালো না
ভালো
দাও দাও দাও, মার কাণ্ড দাও, শিল দিয়ে আমাকে গুড় ফাটিয়ে দেয়। হয়েছে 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 হয়েছে
টাকা না ভাঙতে লাগবে না,
হয়েছে হয়েছে, দেখো শিলের মধ্যে আটকে গেল কতগুলো। বাবা আমি খাওয়াই দিই, আয় বাবা।
না খায় না জোর করে খায়,
আয় শুটকি মাছ দে, আসো তুমি আমার কাছে আসো।
কি রাগ করছে দেখ, খাবেই না, দেখছিস রাগ। একটু আলু ভাজা হলে বসে করতে হয়েছে।
পেট বেজা কি বলা
কয়টা বিস্কুট হয়েছে?
মা খালি একটা আর আজ
আমার সাথে কথা বলো না,
আর কয়টা কয়টা
সরি সরি,
আসো আমি দিব, আসো বসো না, পিড়ি দে, পিড়ি দে, পিড়ি দে,
মানে মুড়ি খাইছি।
তাহলে আমার সাথে আমি
ও খায় না জানিস না, ও শুটকি মাছ খায় না।
ভাগেন তো যা।
আমি দিই বাবা, এদিকে আসো। সরি সরি, আমি সরি বলে দিচ্ছি তো, আসো, এই নাও।
এখানে গিয়ে মাছটা কাটাই
হ্যাঁ কাতাই মাছ আমি দিই বাবা, আসো, সরি বলছি আমি।
আমার সাথে।
গুবলু সরি, নাও আসো আসো,
খাবা
দিয়ে গিয়ে বলো খাবোই না।
আমি সরি বললাম। হ্যাঁ নাও গুবলু বাবা সরি। এই যে না আমার গুবলু বাবা খাবে, একটু খাই দেখো তো কেমন টেস্ট লাগে।
হুম, আর আমি
হুম,
টেস্ট এবার পিড়িতে বসে, তোমাদের পিড়িটা দে।
দেখ না মুখ কি বললো,
দেখাচ্ছ গুণ নাই নাকি আর?
না
না এখান থেকে না, আমার তো লাগবে না তো।
কমগুলো বুড়ো নেই।
না বসো বাবা বসো। আজকে রুটি দেখ নরম হচ্ছে কি সুন্দর, কালকে সে ডলছি শক্ত,
না না না, আর যত ভালো ভালো মুলাম হয়, খাইতেও ভালো।
আমার রুটি ভাজলে নরমই হয়,
ডলার মধ্যে এসে আছে, তুমি সেদিন ডলছো হম খটখটা।
সব কটা রুটি ফুলছে।
না বাবা
তো কইলাম তো সেটা ডলে তখন তো কথা শোনাই দিবি।
কেন কবে ডোলা শিখবি? রুটি ডলতে পারিস না, আটা মাখতে পারিস না,
মাছ থেকে শিখছিস এই কথাটা,
না কথা শিখলে কি না শিখলে কি? নাও
তুইও তো অনেক কিছু পারিস না, তো কবে শিখবি? মরে গেলে
আমি রুটি ভাজতে আসবোই না, আমার রুটি ফুলে না হয় না। নে হুম বাহানা, তারপর বাহানা।
আও
বাহানা কি হয় না তো হয় না, সত্যি শিখতেই হয়।
হুম হুম না রুটি হলে সে রুটি ফুলবে, কাঁচা রুটি দেওয়ার সাথে কোনদিন ফুলে? রুটি ফুলে মানে রুটি হয়ে গেছে।
হুম,
হুম কি
কি আর কি করতে লাগবে না, বাঁচতে লাগবে না।
কি করতে লাগবে? না ভাজি তো,
এই আর রূপা একই রুটি ভাজে, রূপা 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 দিলাম যেটা, রূপা ওরকম ফুললো নামাই দিল, বা তো আর ভাজাভাজি নাই।
হ্যাঁ ফুলা মারাই তো হয়ে গেল রুটি।
তোকে রুটিটা যদি না ফুলতে ফুলে তাহলে কি হইতো?
তাহলে ফুলছে জন্যই তো হয়েছে।
দুজনের কথা একই। তার পিছিয়ে আবার ভাজলো তখন কি সুন্দর
হুম
তুলতে হবে।
ফুলছে মানেই হয়েছে।
তো কি হলেই তো রুটি ফুলে, কাঁচা রুটি কি কোনদিন ফুলে না?
আর খা তো রুটি
বাবা কামড় দিচ্ছিস কেন হাতে? ঢং কিন্তু বের করে দিব।
তোকেও দিছে না, আমার হাতটা জ্বলতেছে আমার
হুম মার খাওয়া রুটি আর একটা নাও,
সেরকম তো।
আজকে রান্না বাড়া নাই।
ওই ভাত ভাজতে করলো
কি বার আজকে?
বুধবার,
ভাতটা পরে দেখা যাবে।
পরে ভাজিয়ে দেবো গরম গরম ভাত ভাজা ঠান্ডা ভালো লাগে না।
কি হয় মাছ রে
কি আর একটা নিচের থেকে নরম।
নাও এটা নিও না, কিন্তু লাস্টে এটা নিও না, এটা মুরগিকে দিব। এটা রুটি খাই জানা।
গুবলু তো এটাকে বিরিয়ানি বলে। এটার মধ্যে যদি একটা অমলেট করে দাও, ডিমের অমলেট, আর এইভাবে ভাতটা ভেজে দাও, বেশ খেয়ে নেবে। তো আমি বসিয়ে দিচ্ছি রান্না, ভাতটা ভাজলাম, বাবা এলো খেলো, তো ভাত ভাজার নেই, তো রান্না করবো হচ্ছে মাছ এনেছে। বললাম আমি আমাদের এখানে সকাল থেকে মার্কেট বন্ধ, হয়তো অন্য জায়গার থেকে যেখানে কাজে গেছিলো ওইখান থেকে নিয়ে এসছে। এই যে আলু দেখতে পাচ্ছ, আলু আর বেগুন এনেছে, যে কাটলাম বেগুন, আর এনেছে হচ্ছে এই যে মাছ। তো মাছের একটু তেল আছে, তেল দিয়ে বেগুন দিয়ে ভাজতে বললো, আর যে আলু দিয়ে মাছের ঝোল করবো। তো যাই হোক রান্নাটা করে নেই, হয়ে গেছে। এবার তরকারি বসাচ্ছি, ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপরে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দিব। মানে যখন পেঁয়াজটা হাফ ভাজা হবে তখন আলুটা দিয়ে দিব, তারপরে মশলা দিব। তাহলে আলুটা ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে।
তাই
হুম
ছুটিতে দেখছি রে।
হুম সর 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 সর, খুঁচাইস না তো ভেঙে যাবে, সর।
ওয়ান টু কয় কাট গুনতেছি, one two three four five.
শুনতে হবে না, যা এখান থেকে যা, কাজকর্ম নাই ঢং করে এখানে, যা যা ভাগ।
এই দেখ
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখেছেন
আদা, জিরা, লঙ্কা, হালকা একটা রসুন। রসুনটা দিতাম না, মাছগুলো অন্ধ্রের না, অন্ধ্রে, অন্ধ্র, অন্ধ্রপ্রদেশের মাছ গন্ধ করে এগুলা।
কিসের অন্ধ্রে মানে বললো তোকে মাছটা,
হ্যাঁ অন্ধ্রের মাছ তো তাই, সেই গন্ধ দেখে গন্ধ না।
মাছটা তোকে বললো আমি অন্ধ্রপ্রদেশের মাছ।
হুম, সব তো অন্ধ্রেরই আসে বেশিরভাগ এখানকার।
রসুনটা বেশি দিলি না?
না
কাজ কাটে রে, এবারে ধান নাই না।
খাটনি লাগে বাড়তে অনেক।
হুম
আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, এখন ভাজবো মাছের তেল দিয়ে দিচ্ছি। মাছের তেলটা ফুটবে, এই জন্য আমি দিয়ে সরে যাব। যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তারপরে দিব হচ্ছে বেগুন। এইমাত্র খাওয়া দাওয়া হলো, তো এখন ঘরে যাচ্ছি, দেখি এটাকে ঘুম পাড়াতে পারি নাকি, এখনও ঘুমায়নি। তো আর কি এইসবই আমাদের ভিডিও, রান্না বাড়া, খাওয়া দাওয়া এইসবই চলে আর কি।
Motorcycle.
দেখাবো তোমাদেরকে বলো, দেখানোর আছেটাই কি। আর ঘুরতেও তো আমরা সেরকম যাই না কোথাও বলো, তো এগুলোই আর কি দৈনন্দিন যা হচ্ছে আমাদের জীবনে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আয় বাবা আয়,
আমরা কি সুন্দর গাড়ি বানাইছি, মোটরসাইকেলের গাড়ি, মোটরসাইকেলের গাড়ি,
হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো। দেখি ঘুম পায় নাকি, দেখো বারবার জুতা খুলে বাইরে চলে যায়। আসো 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 আসো, হাতে আবার কি নিয়ে আসছো?
মোটরসাইকেল দুইটা আমি মোটরসাইকেল।
এটা ক্লিপগুলো নিয়ে আসছো কেন?
হ্যাঁ কি বলবো, মোটরসাইকেল।
সব এখানে সব। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আর দেখো ফ্যানটা কেমন করে ঘুরে।
Hello guys,
এখন বাজে দশটা, এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম। আর রাজকুমারী গেছিলো কলেজে, প্রোগ্রাম ছিল আজকে, তো প্রোগ্রাম দেখতে নয়টার সময় এলো। মা বাইরে আছে, আমি দরজা আটকে দিয়েছি। তো গুবলু আজকে বিকেলবেলা সন্ধ্যার আগে ঘুমিয়েছিল, তো উঠলো সাড়ে আটটার সময়। তো রাজকুমারী আজকে চাউমিন মোমো আনলো, ওগুলোই খেলো, ভাত খেলো না।
কি বাবা, আর দিয়ে হচ্ছে মেলা হচ্ছে, তো বাড়ির পেছন দিয়ে সবাই যাচ্ছে, মানে গান শুনতে যাচ্ছে। এখন দশটা বাজে, কি পালাটিয়া নাকি গান হয় মেলাতে, তো ওই গানই শুনতে যাচ্ছে সবাই। মা যেতে চেয়েছিল এই মেলাটাতে, তো আর গেল না, বলে কি না যাবো না, আবার কি মত হলো, বলে যাবো না। তো এখন আবার বলছে যাবি, যে না এখনো দশটা বাজে, এখনো যেতে পারে, ঠান্ডা লাগে হালকা, মেলায় গেলে আবার কাপড় চোপড় ধরে পরের দিন একটা ঝামেলা। আর মেলায় গেলে গেলে তার চেয়ে বড় কথা মেলায় গেলে টাকা খরচ, টাকা নেই একদমই। না বাবা,
গাই কিনে দাও নাই কালকে।
ওগুলো আমাকে নিয়ে যাওনি কালকে? হ্যাঁ
খালি আমাকে খালি ফেলে দেয়, গাড়িতে কিনে দাও না,
হ্যাঁ,
গাড়িতে কিনে দাও না,
তোমাকে গাড়ি কিনে দেয় না? তুমি যে গাড়ি ভেঙে দাও।
নাই না তো।
না ভাঙো না, কতগুলো গাড়ি ভাঙছো তুমি? আজকে কিনে দিলে কালকে তুমি ভেঙে দাও, চাকা খুলে ফেলায় দাও, গাড়ির কি বলে ক্যাবিনেট খুলে ফেলায় দাও, হুম করে আবার।
হুম।
আর লাইট বন্ধ করো।
তো যাই হোক, এখন শুভ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।